মানুষ ভালোবেসে প্রফেসর ইউনূসকে এনেছেন, এখন ধৈর্যহীন হয়ে পড়েছেন। সংবাদসূত্র Bangla Tribune dot com, A N B news multimedia প্রতিবেদন। সমাজকল্যাণ এবং নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুরশিদ বলেছেন, আমরা দেখেছি মানুষ যখন ভালোবেসে প্রফেসর ইউনূসকে নিয়ে এসেছেন, আবার এটাও দেখতে পাচ্ছি মানুষ ধৈর্যহীন হয়ে পড়েছেন। মাত্র এক বছরে যদি আমরা ধৈর্যহীন হয়ে যাই, তাহলে গত পনেরো ষোলো সতেরো বছরে দুর্নীতি অন্যায় কি করে শুধরাবে? এই জায়গা থেকে
এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।
জায়গা থেকে আপনাদের সবার কাছে আমার আবেদন থাকবে, আমরা সবাই মিলে যার যার জায়গা যেন
প্রয়োজন যেখানে পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
এখন ধৈর্যহীন হয়ে পড়েছেন। সংবাদসূত্র Bangla Tribune dot com, A N B news multimedia প্রতিবেদন। সমাজকল্যাণ এবং নারী ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুরশিদ বলেছেন, আমরা দেখেছি মানুষ যখন ভালোবেসে প্রফেসর ইউনূসকে নিয়ে এসেছেন, আবার এটাও দেখতে পাচ্ছি মানুষ ধৈর্যহীন হয়ে পড়েছেন। মাত্র এক বছরে যদি আমরা ধৈর্যহীন হয়ে যাই, তাহলে গত পনেরো ষোলো সতেরো বছরে দুর্নীতি অন্যায় কি করে শুধরাবে? এই জায়গা থেকে আপনাদের সবার কাছে আমার আবেদন থাকবে, আমরা সবাই মিলে যার যার জায়গা যেন আমরা ন্যায্যতা স্থাপন করতে পারি। সাতাশ আগস্ট বুধবার ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার শ্যামগ্রাম ইউনিয়নের নাসিরাবাদ গ্রামে আয়োজিত সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেছেন। শারমিন এস মুরশিদ বলেন, আমরা নির্বাচনমুখী হতে যাচ্ছি। সবার কাছে আমরা অনুরোধ থাকবে, এই নির্বাচনকে কেন্দ্র করে যেন কোনো সহিংসতা না হয়। সহিংসতা হলেই নির্বাচন নষ্ট হবে, আর আর্মি যথেষ্ট। আরও বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য পুলিশ আর আর্মি যথেষ্ট নয়। আপনারা যারা নির্বাচন চান, শান্তিপূর্ণ পরিবেশ রক্ষা করতে হবে। এ পরিবেশ যদি নষ্ট হয়ে যায়, তাহলে নির্বাচন কঠিন জায়গায় চলে যাবে, সেটা আমরা চাই না। সুষ্ঠু নির্বাচনের জন্য জনগণকে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসতে হবে। তিনি মব সন্ত্রাসীদের বিরুদ্ধে বলেন, এটা শেষ করতে হবে। যেহেতু যখন তখন কিছু দুষ্ট মানুষকে একত্রিত করে মব সৃষ্টি করে, এই মবটা সহজে তৈরি হচ্ছে একমাত্র আমাদের মোবাইল টেকনোলজির কারণে। সেই জায়গাটা আমাদেরকে নিয়ন্ত্রণ আনতে হবে। এটা সফলতা বিফলতার বিষয় নয়, এটা নতুন একটা সমস্যা। নতুন করে যারা বাংলাদেশের দুষ্কৃতিকারী, তারা সবাই সাইবার অপরাধ করছে, যেই পেজটাকে ব্যবহার করছে, নতুন কৌশলের মধ্যে দিয়ে আমাদেরকে তা মোকাবেলা করতে হবে। এ এন বি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।